ঈদ স্পেশাল একদম ঘরোয়া সব উপকরণ দিয়ে ক্রিমি নবাবি সেমাই। এই সেমাইটা বানাতে কোনো রকম ঝামেলা পোহাতে হবে না। একটা প্যানে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ ঘি, এক প্যাকেট নিয়ে নিচ্ছি লাচ্চা সেমাই। ঘিয়ের সাথে সেমাইটা একটু সময় নিয়ে কিছুটা লাল করে ভেজে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চিনি যার যার স্বাদ অনুযায়ী কম বেশি করা যাবে। হালকা আঁচে ভেজে নিচ্ছি। যখন এরকম কালার চেঞ্জ হয়ে গেছে ওই পর্যায়ে হচ্ছে প্যানটা চুলা থেকে উঠিয়ে ভেজে নেওয়া সেমাইটা একটা বাটিতে নিয়ে নিলাম। একই প্যানে নিয়ে নিচ্ছি 2 কাপ তরল দুধ, সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি আর মাঝারি আঁচে জাল করে যাচ্ছি। এটা মেশানোর পর এই মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে যাবে। ওই পর্যায়ে হচ্ছে এখানে আমি হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি ক্রিম। ক্রিমটা হাতের কাছে না থাকলে এখানে গুঁড়া দুধও অ্যাড করতে পারেন। আর হাফ কাপ দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এর পরিবর্তে এখানে চাইলে চিনিও দিতে পারেন। ভালো করে নেড়েচেড়ে ক্রিমটাকে রান্না করে নিচ্ছি আরও কিছুক্ষণ। ব্যস্ততার কারণে বাজারে যাওয়া হয়ে ওঠে না, তাই আমার আজকের রেসিপির সকল ingredients online grocery shopping site Pandamart থেকে অর্ডার করে এনেছি। তাছাড়া এখানে চাল, ডাল, মাছ, মাংস, ডিম, শাক সবজি, তেল, মশলা সব কিছুই পান্ডামার্টে পেয়ে থাকি। এতে করে আমার অনেক সময় বেঁচে যায়। তাই আপনারাও পান্ডামার্টে অর্ডার করতে পারেন। এই ভিডিওর কমেন্টে গিয়ে লিঙ্কে ক্লিক করে অর্ডার করুন আপনার প্রয়োজনীয় সকল পণ্য। ক্রিমের এই মিশ্রণটা দেখতে এখন ঠিক এরকম ঘন হয়েছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি ফ্রেশ কুড়ানো নারিকেল, সাথে এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। নারিকেলের সাথে চিনিটা মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। নবাবি সেমাইটা সেট করার জন্য এরকম একটা ডিশ নিয়ে নিলাম। এখন উপরে আগে থেকে যে ভেজে নেওয়া লাচ্চা সেমাইটা আছে এটা এরকম করে ছড়িয়ে দিচ্ছি। এখন হচ্ছে উপরে দিয়ে দিচ্ছি যে ক্রিমটা বানিয়েছিলাম এটা। ক্রিমের ঘনত্বটা ঠিক এরকম থাকতে হবে। চুলা থেকে নামানোর পর এটা ঠান্ডা হওয়ার পর ক্রিমের ঘনত্বটা ঠিক এরকম হবে। এর থেকে বেশি ঘন করলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। উপরে আবারও দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া সেমাই আর কিছু নারিকেল ছড়িয়ে দিচ্ছি। এখন উপরে আরও এক লেয়ার ক্রিম দিয়ে দিলাম। এভাবে করে দিলে নবাবি সেমাইটা খেতে বেশি টেস্টি হয়। উপরে আরও কিছু ভেজে নেওয়া সেমাই দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আর আপনার পছন্দ মতো নারিকেল কুড়ানো, কিশমিশ, বাদাম কুচি এগুলো অ্যাড করতে পারেন। এভাবে করে নবাবের সেমাইটা বানানো সহজ, তবে খেতে খুবই মজার হয়। এখন এই ডিশটা আপনি নর্মাল ফ্রিজে রেখে 2 থেকে 3 দিনের মতো খেতে পারবেন। এই সেমাইটা বানাতে খুবই ইজি আর খেতে দারুণ টেস্টি। যারা সহজে ডেজার্ট বানাতে চান আসছে ঈদেই নবাবি সেমাইটা রাখতে পারেন। প্রতিনিয়ত নতুন রেসিপি পেতে আমাদের পেজ ফলো করতে ভুলবেন না। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর এখন চলুন সেমাইটা একটু উঠিয়ে দেখাচ্ছি। এটার ঘনত্বটা একদম ঠিক আছে। ঠান্ডা হওয়ার পর এটা খেতে কী যে টেস্টি হয় একবার না বানালে বুঝতে পারবেন না। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।